সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রত্যেকের ধর্ম নির্বিশেষে সালাম ও আদাব। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আলোচ্য বিষয় হচ্ছে নবম ও দশম শ্রেণী। আমরা অধ্যায় পাঁচ দশমিক এক থেকে আমরা কিছু সমাধান অঙ্ক করব। এই সমাধান আমরা কিভাবে করব তা আমি আজকে ভিডিও ক্লাসের মাধ্যমে তোমাদের সামনে দেখানোর জন্য চেষ্টা করব। তোমরা যদি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকো, ইনশাআল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। আজকে আমি যে প্রশ্নটা তোমাদের সামনে সলিউশন করে দেখাবো, এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই প্রশ্নটা প্রায় পরীক্ষায় আসে, তাই আমি আজকে তোমাদের সামনে ভিডিও ক্লাসের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তো চলো সময় নষ্ট না করে আমরা সলিউশনে ফিরে যাই। আমি আজকে তোমাদের সামনে যে প্রশ্নটি দেখানোর সলিউশন করে দেখানোর চেষ্টা করছি তা কিন্তু আমি বোর্ডে লিখে রাখছি। পাঁচ নম্বর অধ্যায় হচ্ছে পাঁচ দশমিক এক। তোমরা অবশ্যই দেখলে বুঝতে পারবে প্রশ্নটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখন আমরা শুরু করব। এখানে যা দেওয়া আছে বাম পাশটা লিখলাম X minus A plus B by X minus B. যেহেতু ডান পাশে আমাদের এখানে উপরে বা লবে এ প্লাস বি আছে, এটাকে আলাদা করে নিচের অংশটা দুইবার লিখব, X minus A minus B plus B by X minus A minus B. এখন যদি আমরা এই দুটাতে তো লসাগু করে একটা হবে, আর তখন আমরা এ প্লাস বি উপরের অংশটা আমরা পেয়ে যাই। তাহলে এখন আমরা কি করব, এখন আমরা এগুলো বাম পাশে নেই আর বি গুলো সব ডান পাশে নিয়ে নিলাম। তাহলে এখন A by X minus A minus B এই অংশটা যদি বামে নিয়ে যাওয়া হয় তাহলে প্লাস থেকে মাইনাস হবে। A by X minus A minus A by X minus A minus B. তাহলে এটা বামে যাওয়ার পরে ডান পাশে যা থাকলে লিখে নেই X minus A minus B. এখন বামে আছে এখানে B, B by X minus B, এটা আমরা যদি ডান পাশে নিয়ে যাই মাইনাস হয়ে যাবে এক্স মাইনাস বি। শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই তোমরা দেখছো যে আমরা এগুলো বামে নিয়ে আসলাম আর বিগুলো ডান পাশে নিয়ে গেলাম। এক পক্ষ থেকে আরেক পক্ষে গেলে কোনো একটা অংশ যদি এক পক্ষ থেকে আরেক পক্ষে চলে যায় তখন কিন্তু তার সাথে যে চিহ্নটা থাকে ওইটা পরিবর্তন হয়। প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। যেহেতু আমাদের এখানে বামে এই অংশটা প্লাস অবস্থায়, ডানে গেছে মাইনাস হয়ে গেছে। এখন ডানে A by X minus A minus B plus অবস্থায়, বামে এসে মাইনাস। এখন আমরা কি করব, এখন আমরা উভয় পাশে আমরা লসাগু করে একটু হিসাব করব। লসাগু হচ্ছে X minus A X minus A minus B. X minus A X minus A ভাগ করলে চলে যায়, থাকি কিন্তু X minus A minus B, এটা আমরা এর সাথে গুণ দেব। তাহলে এখানে আমরা পাবো A X minus A square minus A B minus এইটার এটা কাটা, এক্স মাইনাস এ তাকে এ দ্বারা গুণ দেবো, তাহলে হবে এ x minus minus A plus A square. ঠিক ডান পাশেও এরকম লসাগু করবো, X minus B X minus A minus B, এটার এটা কাটা থাকে এটা, তাকে আমরা বি দ্বারা যদি গুণ দেই তাহলে এখানে পাবো B X minus B square minus X minus B কাটা, একে আমরা বি দ্বারা গুণ দেব, তাহলে minus B x minus minus A plus A B plus B square, B R B গুণ দিলে বি স্কোয়ার। এখন আমরা আর একটা জিনিস বিষয় আমরা খেয়াল করবো, এখানে উপরে কাটা যাচ্ছে, প্লাস মাইনাসে কাটা যায়, এ এক্স কাটা যায়, এখানে বি স্কোয়ার কাটা যায়, বি এক্স কাটা যায়। এরপরে হরের মধ্যে আমরা একটা বিষয় লক্ষ্য করবো, আর একটি বিষয় তা হচ্ছে X minus A minus B X minus A minus B একই রকম, এই জন্য এটা কাটা যাবে। তাহলে উপরে আমরা লিখতে পারি minus A B X minus A, এখানে লেখা যাবে এ বি, নিচে এক্স মাইনাস বি, উভয় পক্ষকে X minus A minus B দ্বারা গুণ করে বা ভাগ করে। তাহলে এখন আমরা কি লিখব, আবার যদি এখানে ওয়ান এ বি দ্বারা ভাগ করে তাহলে হবে মাইনাস ওয়ান, নিচে হবে এক্স মাইনাস এ। সমান চিহ্নের উভয় পাশে সমান সমান সংখ্যা থাকলে কিন্তু কাটা যায়, এইটুকু নিয়মের সাহায্যে কিন্তু আমরা এই কাজটা করেছি। যেহেতু বামে আছে X minus A minus B, আবার ডাইনে কিন্তু আছে X minus A X minus B, তাহলে উভয় পাশে সমান সমান সংখ্যা থাকলে কাটা দেওয়া যায় বা ভাগ করা যায়। তাহলে এখন আমরা উভয় পাশে লবের মধ্যে এ বি এ বি আছে সমান সমান one by X minus B. এখন আমরা এই পাশে আর গুণ দেবো, কোনা কোণে গুণ দেব, তাহলে এখানে কত হবে এক্স মাইনাস এ, আর এই পাশে গুণ দিলে মাইনাস এক্স প্লাস বি বা এক্স প্লাস এক্স, বামে ছিল মাইনাস, ডান পাশে মাইনাস এক্স ছিল, বামে নিয়ে আসলে প্লাস এক্স, মাইনাস এ ডাইনে গেলে প্লাস এ হবে, অর্থাৎ এ প্লাস বি। অতএব two X equal A plus B, অতএব এক্স ইকুয়াল কত? A plus B by two. তাহলে আমরা এখন লিখতে পারি নির্ণয় সমাধান, যেহেতু এক্স এর মান বের করে ফেলছি, এক্স এর মানটা হচ্ছে আমাদের নির্ণয় সমাধান। তাহলে অতএব নির্ণয় সমাধান x equal A plus B by two. এই ছিল আমাদের নির্ণয় সমাধান অধ্যায় পাঁচ দশমিক এক থেকে। আজকে আমার এই ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে, আর সেই সাথে অন্যদেরকে বেশি বেশি জানার জন্য একটু শেয়ার করবে। আর যখন ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো বা দেখবে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। হয়তো যারা এখনও চ্যানেলটি দেখছো কিন্তু সাবস্ক্রাইব করোনি, দেরি না করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।